Hello friends, Simply Urmii আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আর একটি খুবই সুস্বাদু রেসিপি নিয়ে। অনেকে বানিয়ে থাকেন, তো আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি কড়াইতে জল নিয়েছি, জল দিয়ে ফুটতে দিয়েছি। এই ফুটন্ত জলে আমি গোটা ঝিঙে না, ঝিঙেটাকে একটু টুকরো করে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এখানে পাঁচ থেকে ছটা ঝিঙে হবে, একদম কচি। তো ওগুলো খোসা সমেত টুকরো করে দিয়ে জলে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে এটাকে আমি সিদ্ধ হতে দেব। কমসে কম পাঁচ থেকে সাত মিনিট ধরে এটা সিদ্ধ হবে। সাত মিনিট পর আমি চলে এলাম, ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সেঁকে তুলে নেব। এই দেখুন, এই জল ঝরিয়ে একটা পাত্রে আমি তুলতে থাকব, কারণ জল যেন এতে একদমই না থাকে। আর যেটুকু জল থাকবে আমি একটা শাকনাতেই তুলছি যদিও। তাই দেখুন, তুলে এবার ঠান্ডা করতে দেব। জলও ঝরে যাবে, ঠান্ডাও হয়ে যাবে। এবার একটা মিক্সিং জার নিলাম। দেখুন, মিক্সিং জারে একটা মশলা তৈরি করব। চারটে কাঁচা লঙ্কা, ওয়ান টেবিল স্পুন সর্ষে, দুরকম সর্ষে আমি দিলাম, আর পোস্ত ওয়ান টেবিল স্পুন, আর দিয়ে দেব নারকোল কোড়া, ওটাও টু টেবিল স্পুন পরিমাণে দিয়ে দেবো। এটা আমার ডিপ ডিপে জমানো ছিল, ওই জন্য এরকম। এবার সামান্য জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, এই পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার দেখতে থাকুন আমি কি করি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার এতে একটু এই গোটা লাল লঙ্কাগুলো ভেজে নেব। এখনও বুঝতে পারছেন কি না জানি না রেসিপিটা কি, তো দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। তো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কালো জিরে, ওয়ান টিস্পুন পরিমাণে কালো জিরে আমি দিয়ে দিলাম। দিয়ে কালো জিরে থেকে বেশ সুন্দর একটা ফ্লেভার বের হলে তারপরে ওই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা অবশ্যই দিয়ে এই রেসিপিটা বানান, এবার হয়তো বুঝতেই পারছেন। ওই পাত্রেই দিয়ে দিলাম সিদ্ধ ঝিঙেগুলো, এর পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, একদম সবুজ রঙের পেস্ট হয়েছে। এই পেস্টটা এবার আমি দিয়ে দেব। ওই মশলাটা একটু কষিয়ে নিয়েছি, তেল ছাড়া ছাড়া ভাব চলে এসছে। এবার এতে মিশিয়ে দেব।
আপনারা হয়তো ভাবছেন তেল আরেকটু দিলে হতো। হ্যাঁ, আরেকটু দিলে হতো, কিন্তু আমি তেল শেষে একটু ব্যবহার করব, এই কারণেই আমি এখন আর দিলাম না। এবার আমার ছোট যেহেতু পাত্র, ওই জন্য দু থেকে তিনবার আমি এটাকে পেস্ট করে নিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে মুছে নেব। নিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এতে কিন্তু আমি আগে লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি, সেগুলো আমি এই পরেই দেব, আগে মিশিয়ে নিই। একটু লিকুইড আছে, ঝিঙেতে যেহেতু জল থাকে ওই জন্য পেস্ট করতে তো জল লাগেইনি। এই দেখুন একটু হলুদ দিয়ে দিলাম, না দিলেও পারেন আপনারা, কিন্তু আমি একটু দিলাম, তাহলে এই সবুজ কালারটা আরও সুন্দর আসবে। আর অল্প একটু লবণ দিলাম, কারণ এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। লবণ যদি প্রয়োজন পড়ে তাহলে একদম শেষে যখন হয়ে যাবে তখন টেস্ট করে দেব। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি, এটা দিলেও এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কি, ঝিঙে ভর্তা বলতে পারেন বা ঝিঙে বাটা। তা আমি একদম অন্যরকমভাবে বানিয়েছি। এই দেখুন, এটা আমি শুকনো করে নিয়েছি, কড়াই থেকে ছেড়ে আসছে। এটা কিন্তু বেশ অনেকক্ষণই লেগেছে আমার। আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, কারণ এটা পুরো চিটিয়ে যাচ্ছিল, আর অনবরত এটাকে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। এরকমভাবেই আমি নেড়ে দেখুন এই কড়াই থেকে ছেড়ে আসছে। আর খুব শুকনো করব না, তাহলে ভালো লাগবে না। এবার আমি এতে এই যে লঙ্কা ভেজে রেখেছিলাম, এই পুরোটা আমি দেব না, কারণ বাচ্চারা খেতে পারবে না, ওই কারণেই দুটো ভেঙে দিয়ে দেব, আর বাকিগুলো রেখে দেব, যার দরকার হবে সে নিয়ে খাবে। তো এই দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নেব। গ্যাসটা আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখেছি, হাই ফ্লেমে রাখলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, এটা অবশ্যই দিতে হবে, না হলে এর স্বাদ আসবেই না, এর যে আসল স্বাদটা। তো দেখুন সর্ষের তেল দিয়ে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, তবুও দেখুন মনে হচ্ছে যে গ্যাসটা অন আছে, কিন্তু না, গ্যাসটা বন্ধ করলাম, কড়াই গরম তো ওই জন্য এমন মনে হচ্ছে। আর লবণ একটু কম ছিল তো সামান্য একটু দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ঝিঙে বাটা। তো যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর এই রেসিপিটি বানিয়ে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, তো অবশ্যই বানিয়ে আমাকে জানান।
তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ রইল সবাইকে।